আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ কিতাবের আজকে এই ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জেনে নিই আজকে এই ক্লাসের মধ্যে আমরা কি কি শিখতে পারবো। আজকে এই ক্লাসের মধ্যে আমরা আমরের বহসে যে সমস্ত হাসিয়া রয়েছে ওই সমস্ত হাসিয়ার মধ্যে যে সমস্ত কথা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের জানানো আমাদের জানা জরুরি, যে সমস্ত কথা আমাদের এই মিজান জামাত থেকে জানা জরুরি, সে সমস্ত কথা আমরা আজকে এই ক্লাসের মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে আজকে এই ক্লাসের মধ্যে আমরা এবারত আকারে সে কথাগুলো তুলে ধরবো না, কেননা যদি আমরা এবারত আকারে তুলে ধরতে চাই তাহলে দেখা যাবে অনেক পৃষ্ঠার দরকার যেগুলো আপনার স্ক্রিনে দেওয়া সম্ভব না, এবং হাসির লেখা তো এমনিতেই ছোট ছোট হয় যেগুলো আপনারা বুঝতে পারবেন না। তাই আমি আপনাদের সুবিধার্থে শুধুমাত্র বাংলাটা বলে দিচ্ছি, এগুলো আপনারা নোট করে নেবেন। প্রথমত আমরা যেহেতু আমরের বহস পড়েছি, কাজে আমাদেরকে জানা দরকার আমর শব্দের অর্থ কি। আমর শব্দের অর্থ হলো আদেশ করা। দ্বিতীয়ত আমাদেরকে জানতে হবে আমরের পারিভাষিক অর্থ কি। আমরের পারিভাষিক অর্থ হলো আমর এমন ফেলকে বলে যার দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ করার আদেশ করা বোঝায়। এখন আমরা যেহেতু আমরের বহসে একটা কথা জানতে পেরেছি, সেটা হলো আমর হাজির। এখন আমাদেরকে জানতে হবে আমর হাজিরটা কাকে বলে। আমর হাজির বলা হয় এমন আমর যে আমর দ্বারা উপস্থিত ব্যক্তিকে আদেশ করা হয়, ওই আমরকে আমরে হাজির বলবে। অর্থাৎ যে আমর দ্বারা উপস্থিত ব্যক্তিকে আদেশ করা হয় ওই আমরকে আমর হাজির বলে। আর অনুপস্থিত ব্যক্তিকে যদি আদেশ করা হয় তাহলে উক্ত আমরকে আমরে গায়েব বলে। এখন আমরা জানবো লামে আমর কাকে বলে। লামে আমর বলা হয় ওই লামকে যেটাকে আমর গঠন করার জন্য আমরের শুরুতে আনা হয়। আর এখন আমরা জানবো লামে তাকিদ কাকে বলে। লামে তাকিদ বলা হয় এমন লামকে যে লাম দ্বারা আপনার তাকিদ মানে গুরুত্ব বোঝানো হয়। মোটামুটি এতক্ষণ যাবত আমরা দুইটা লামের কথা জানতে পারলাম, একটা হলো লামে আমর আর একটা হলো লামে তাকিদ। এখন আমরা লামে আমর এবং লামে তাকিদের মধ্যে পার্থক্য কি সেটা জানবো। লামে আমর এবং লামে তাকিদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। লামে তাকিদ জবর বিশিষ্ট হয় আর লামে আমর জের বিশিষ্ট হয়। লামে তাকিদের কাজ হলো গুরুত্ব আরোপ গুরুত্ব আরোপ করা, আর লামে আমরের কাজ হলো আদেশ প্রদান করা। আশা করি আপনারা লামে আমর এবং লামে তাকিদের মধ্যে যে সমস্ত পার্থক্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি সেগুলো বুঝতে পারতেছেন। তিন নাম্বার একটা পার্থক্য হলো লামে তাকিদ এসে ফেলে মুদারের সিগার মাঝে কোনো আমল করে না, অর্থাৎ শামিল নয়। আর লামে আমর মুজারের সিগাতে আমল করে, অর্থাৎ সে যখন মুজারের সিগাতে আসে তখন সে ওই মুজারের সিগার মধ্যে পরিবর্তন করে। আর লামে আমর এসে সবসময় মুজারের মধ্যে যে আমলটা করে সে আমলটা হলো জজম প্রদান করে লামে আমর এসে। তাহলে তিন নম্বর পয়েন্টটা আমরা আরো সংক্ষেপে সুন্দরভাবে লিখতে পারি এবং বলতে পারি, সেটা হলো এরকম, লামে তাকিদ এসে মোজারে মোদারে এর সিগায়ের মাঝে কোনো আমল করে না, অর্থাৎ সে আমেল নয়। আর লামে আমর মোজারের সিগাতে আমল করে, অর্থাৎ সে হলো আমেলে জাসিম, মানে এমন আমেল যেটা এসে জজম প্রদান করে, এটাকে আমেলে জাসিম বলে। চার নম্বর পার্থক্য হলো লামে তাকিদের সিগাগুলো মাবনি আর লামে আমরের যে সিগাগুলো রয়েছে সেগুলো হলো মরব। পাঁচ নম্বর পার্থক্য হলো লামে তাকিদ মোদারে এর সকল সিগাতে আসে, আর লামে আমর অধিকাংশ সিগাতে ব্যবহৃত হলেও আমর হাজির মারুফে ব্যবহার হয় না। ছয় নম্বর পার্থক্য হলো লামে তাকিদের শেষে নুনের তাকিদ থাকা আবশ্যক, আর লামে আমরের শেষে নুনের তাকিদ থাকা আবশ্যক নয়। আমি আপনাদের সুবিধার্থে পাঁচ নম্বর পয়েন্টটা আবারও বলতেছি। আমাদের পাঁচ নম্বর পয়েন্ট ছিল এরকম, লামে তাকিদ মোদারে এর সকল সিগাতে আসে, আর লামে আমর অধিকাংশ সিগাতে ব্যবহৃত হলেও আমর হাজির মারুফে ব্যবহার হয় না, আমর হাজির মারুফের মধ্যে ব্যবহার হয় না। অর্থাৎ এই পাঁচ নম্বর পয়েন্টটা অনেক গুরুত্বপূর্ণ, এই পয়েন্টটাকে মনে রাখবেন, কেননা এই পয়েন্টের ব্যবহারটাই বেশি আসে, এজন্য এই পয়েন্টটাকে আমি বারংবার বললাম যাতে করে এটার গুরুত্ব আপনাদের কাছে বুঝে আসে। আশা করি আজকে ক্লাসের মধ্যে আমরা আমর সংক্রান্ত যে হাসিয়া রয়েছে ওই হাসিয়ার মধ্যে যে সমস্ত কথাগুলো গুরুত্বপূর্ণ এবং মিজান জামাতের মধ্যেই জানা জরুরি সেগুলো কি কি তা আপনারা জানতে পেরেছেন এবং আমরাও আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও যদি কোথাও কোনো কিলোকাল অর্থাৎ ইশকাল থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।